দীর্ঘ এক বছর ছিলেন জাতীয় দলের বাইরে, তবুও দমে যাননি। দলের থেকে বাইরে থেকেও দীর্ঘ 9 মাস করেছেন অক্লান্ত পরিশ্রম। আবারও দলে ফিরে এবার আসন্ন এশিয়া কাপে নিজের সবটুকু নিংড়ে দিতে চান পেসার জাহানারা আলম। ফিরিয়ে আনতে চান 2018 এশিয়া কাপের সুখস্মৃতি।
গেল বছরের ১২ই মে সবশেষ জাতীয় দলের জার্সি গায়ে জড়িয়েছিলেন জাহানারা আলম। এরপর কেটে গেছে ১২ মাসেরও বেশি সময়। অক্লান্ত পরিশ্রম করে আবারও ফিরেছেন জাতীয় দলের ডেরায়। এবার মিশনটা শুরু হচ্ছে শ্রীলঙ্কায় এশিয়া কাপ দিয়ে। বাইরে থাকা সময়টাতেও একদমই বসে থাকেননি জাহানারা। কোচ মোহাম্মদ সালাউদ্দিনের তত্ত্বাবধানে চেষ্টা করেছেন আরও শানিত হয়ে উঠতে।
এই দীর্ঘ এক বছরের মধ্যে আমি ৯ মাস মস্কোতে ট্রেনিং করেছি। শেখ সালাউদ্দিন স্যার সহ ওখানে যারা কোচিং স্টাফ ছিলেন তারা অক্লান্ত পরিশ্রম করেছেন আমার সাথে। প্রতিটা সময় আমি ট্রাই করেছি নিজেকে প্রিপেয়ার রাখার জন্য যে ওমেন্স টিমের যখনই আমার প্রয়োজন হবে আমি যেন প্রিপেয়ার অবস্থায় থাকতে পারি।
বয়স ৩১ পেরোলেও এখনও দলের সবথেকে ফিট ক্রিকেটার তিনি।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
নিজের ফিটনেস ধরে রাখতে কোনো কার্পণ্য নেই এই পেসারের। আসন্ন এশিয়া কাপে নিজের পেস দিয়ে নজর কাড়তে চান জাহানারা।
আমি যেহেতু একজন পেস বোলার এবং ২০০৭ সাল থেকে শুরু করে এখনও পর্যন্ত আমি চেষ্টা করেছি একই পেস মেনটেন করার জন্য, বরং ইনক্রিজ হয়েছে পেসটা আমার, ডিমোশন হয়নি। সো এটা আমাকে হেল্প করেছে, বিশেষ করে আমার ফিটনেস এবং আমার স্ট্রেংথ লেভেল।
ছেলে মেয়ে মিলিয়ে এখন পর্যন্ত বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় ট্রফি এসেছে জাহানারাদের হাত ধরেই। ২০১৮ এশিয়া কাপে সবাইকে চমকে দিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল বাংলাদেশ। সেই সুখস্মৃতি এবার লঙ্কায় ফেরাতে চান তিনি।
ফার্স্ট টার্গেট আমাদের সেমিফাইনাল খুব ভালোভাবে খেলা, গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সেমিফাইনাল খেলতে পারি, সেক্ষেত্রে হয়তো পাকিস্তানের সঙ্গে আমাদের সেমিফাইনালে ফেস হতে পারে। এদিক থেকে আমাদের জন্য একটু ইজি হতে পারে। আমরা চেষ্টা করব যে আমাদের সুখস্মৃতিতে ব্যাক করার জন্য, যেটা আমরা ২০১৮ সালে করেছিলাম।
দলের লক্ষ্য সুনির্দিষ্ট হলেও নিজের লক্ষ্য একটাই, স্রেফ প্রতিটি ম্যাচে দলের জয়ে বড় অবদান রাখতে চান fitness freak Jahanara. Shahriar Hossain, DBC news desk.